এবার আমরা জানবো segni di stanchezza। গাড়ি চালানোর সময় সবচেয়ে বিপজ্জনক বিপদ সেটা হচ্ছে stanchezza বা ক্লান্তিকর বিষয়, বা গাড়ি চালানোর সময় ঘুম আসা। আমরা যখন গাড়ি চালাবো আমাদের সবারই ঘুমের একটু প্রবলেম হবে, গাড়ি চালাতে গেলে মানুষের ঘুম হয়। আর সেক্ষেত্রে আপনি যদি ক্লান্ত থাকেন কোনো কারণে, গতকাল রাত্রে ঘুমান নাই অথবা আপনি রাতে ডিউটি করছেন, এই অবস্থায় গাড়ি চালাতে গেলে কি ধরনের বিপদ হইতে পারে এবং আমাদের করণীয় কি, সেক্ষেত্রে এটাকে বলা হয় segni di stanchezza। এবং এই ক্লান্তি ক্লান্তি বিষয়টা কিন্তু এই ড্রাগ থেকেও বেশি ডেঞ্জার, মদ থেকেও বেশি ডেঞ্জার, কারণ ঘুম মানুষের শরীরকে পুরো নিয়ন্ত্রণ করে ফেলায়। চলন্ত অবস্থায় যদি আপনার ঘুম আসে আপনি কিন্তু অ্যাক্সিডেন্ট করবেন। এজন্য আমাদের করণীয় কি জানতে হবে। Comportamento che deve adottare un conducente che a causa segni di stanchezza। যখন কোনো ড্রাইভারের ক্লান্তি আসবে তখন সে কি করবে? Partiamo dunque dai comportamenti che deve adottare un conducente che a causa segni di stanchezza. Il conducente che a causa di segni di stanchezza deve anzitutto ridurre la velocità. যখন কোনো ড্রাইভারের ঘুমের সব প্রবলেম হবে সে গাড়ির গতি কমাবে এবং poi può raggiungere la più vicina piazzola di sosta e riposare। এবং ওই গাড়িওয়ালা কি করবে, কোনো piazzola di sosta অর্থাৎ গাড়ি পার্কিং করার যে জায়গা রাস্তার বাইরে মানে শহরের বাইরে থাকে অল্প একটু জায়গা, সেখানে এই গাড়ি থামায় সে riposare করবে। কারণ আপনাদের মনে আছে আমরা piazzola di sosta পড়াইছিলাম, autostrada এবং strada extraurbana principale থাকে, ওখানে যে কোনো প্রয়োজনে গাড়ি থামানো যায়, তাই তো?
জি হ্যাঁ। জি ভাই।
এবং ওখানে চব্বিশ ঘন্টা থাকা যায় piazzola di sosta। তো আপনার যদি এরকম হয় যে আপনি গতকালকে রাত্রে অনেক ডিউটি করছেন, ক্লান্ত হয়ে গেছেন আপনি, এখন আপনার না ঘুমাইলে আপনি গাড়ি চালাতে পারবেন না, তখন অবশ্যই আপনি গাড়ি থামায় আগে ঘুমাইবেন, আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা ঘুমাই নিবেন আপনার শরীরে এনার্জি আনার জন্য। কারণ আপনি যদি মনে করেন না আমার দেরি হয়ে যাবে আমি গাড়ি চালাবো, তখন কিন্তু অ্যাক্সিডেন্ট করবেন, আপনি নিজে করবেন, আমাদের সবাইকেও বিপদে ফেলাইবেন। তো এটার উপরে দুইটা কুইজ আছে, একটা vero একটা falso। পরীক্ষা আসলে উত্তর কিভাবে দিবেন দেখাই দিই। প্রথম কুইজটা হচ্ছে è opportuno per il conducente che a causa di segni di stanchezza raggiungere la più vicina piazzola di sosta e riposare। যখন কোনো ড্রাইভার নিজেকে ক্লান্তকর মনে করবে, stanco মনে হবে, তখন সে কোথায় যাবে? Raggiungere, সে যাবে বা পৌঁছাবে la più vicina piazzola di sosta, যেখানে একটা piazzola di sosta থাকবে এবং সেখানে যে riposare করবে, সে একটু ঘুমাই নিবে, একটু যা লাগে করবে। হ্যাঁ, সো অনেক সময় দেখা যায় হাঁটাহাঁটি করলে চলে যায় বা টয়লেট করলে চলে যায়, এগুলো আপনি করে নেবেন, এগুলো করতে হবে। আরেকটা কুইজ হলো, এটা হলো vero। এরপরে কুইজ বলতেছে è opportuno per il conducente che a causa di segni di stanchezza avvicinarsi il più possibile al veicolo che lo precede nella marcia। যখন আপনি ক্লান্ত বোধ করবেন তখন বলতেছে সামনের যে গাড়িটা আপনার আছে তার খুব কাছাকাছি গাড়ি চালাবেন। আচ্ছা, যে গাড়িটা আপনার সামনে আছে তার কাছাকাছি চালালে কি আপনার কোনো ক্লান্তি কমবে?
অ্যাক্সিডেন্ট করবে।
অ্যাক্সিডেন্ট করবেন, তখন তো আপনার নিজেরই নিয়ন্ত্রণ নাই। সো প্রথম কুইজ বলছে riposare piazzale di sosta, এটা vero। আর পরেরটা বলছে avvicinarsi il più più possibile al veicolo che lo precede, যে গাড়ি আপনার সামনে আছে তার কাছে যাইতে বলে, ফালসো। এই হলো পার্থক্য, প্রথমটা vero, দ্বিতীয়টা ফালসো। মনে রাখেন দুটোতে একটা পরীক্ষা আসতে পারে।